এটা না ওইটা বেশি ভালো লাগে কোনটা ওই যে উপর থেকে তিন নম্বরটা বাহ ভালো কি দেখছো বাহ পাটটা খুব সুন্দর কিন্তু দেখ তোর পছন্দ হয়েছে তুমি কি করে বুঝলে যে এই শাড়িটাতে ওকে মানাবে এদেরকে তো লাল শাড়িতে বেশি মানায় লাল বেনারসি হচ্ছে গিয়ে নতুন বইয়ের পরিচয় অনেক সুন্দর সাজানো খুব সুন্দর হচ্ছে এই টি শার্টটা থেকে কিন্তু আপনাকে খুব সুন্দর লাগছে আমার খুব পছন্দের রং এটা আপনার হাজবেন্ড কি করে জানি না দেখতে নিশ্চয় সুন্দর আপনাদের দুজনকে অনেক মালায় তাও জানি আচ্ছা এখানে নাহিদ চৌধুরীর বাসা কোনটা বলতে পারবেন আমি আপনাদের কাউকে চিনি না আমি এই ডায়রিটা ডায়েরিটা দেখে আপনাদেরকে আন্দাজ করতে পারছি আমি জানি কিন্তু এই ব্যাগটা না খুলে ডাইরিটা যদি না করতাম আপনার ঠিকানা পাওয়া সম্ভব ছিল না দেখুন সব ঠিক আছে সব ঠিক আছে সব ঠিক আছে ইউ আপনি আপনার সঙ্গে আমার কিছু কথা আছে আপনার কি কথা কি বলতে আমরা যারা পরিবারের বয়োজ্যেষ্ঠ আমরা সবাই চাই আমাদের ছেলে মেয়ে এবং ভাই বোনেরা সুখে থাকুক ভালো থাকুক আসলে আমরা কখনো জানতে চাই না তাদের কোনটাতে সুখ এবং কোনটাতে ভালো লাগা আমরা সবসময় আমাদের পছন্দটা চাপিয়ে দিয়ে আসছি না আপনি আপনার ভাগ্নের উপর আপনার পছন্দ চাপিয়ে দিচ্ছেন আপনি জানেনই না ওর কোনটাতে সুখ এবং কোনটাতে ভালো লাগা এটা না ওইটা বেশি ভালো লাগে কোনটা ওই যে উপর থেকে তিন নম্বরটা বাহ ভালো কি দেখছো বাহ পাটটা খুব সুন্দর কিন্তু রে তোর পছন্দ হয়েছে তুমি কি করে বুঝলে যে এই শাড়িটাতে ওকে মানাবে এদেরকে তো লাল শাড়িতে বেশি মানায় লাল বেনারসি হচ্ছে গিয়ে নতুন বইয়ের পরিচয় রুচি অনেক সুন্দর সাজানো খুব সুন্দর হচ্ছে এই টি শার্টটাতে কিন্তু আপনাকে খুব সুন্দর লাগছে আমার খুব পছন্দের রং এটা আপনার হাজবেন্ড কি করে জানি না দেখতে নিশ্চয়ই সুন্দর আপনার দুজনকে নিশ্চয়ই অনেক মালায় তাও জানি আচ্ছা এখানে নাহিদ চৌধুরীর বাসা কোনটা বলতে পারবেন